আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি পোড়াদহ রেলওয়ে স্টেশন, আর আমার গন্তব্য হচ্ছে আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন। তো বন্ধুরা, আমি এখন এই যে লোকাল ট্রেনটিতে চড়ে যাব আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন। জোনটা আমার ট্রেন কেন বলছি একটু পরে আপনারা দেখতে পারবেন। তার কারণ আমি এই যে দেখতে পাচ্ছেন যে দৃশ্যগুলো, এটা কিন্তু কোথাও পাবেন না, বাংলাদেশেই শুধু পাবেন। এই যে ট্রেনগুলোতে করে চাপাই, তারপর নওগাঁ থেকে জোনগুলো আসে, এরা কিন্তু ধান লাগাতে আসে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন।
বন্ধুরা, নওগাঁ থেকে লোক আসছে, এই পোড়াদহ স্টেশনে সবাই নামে, যার কারণে সাইকেল মেল ট্রেনে এত পরিমাণে ভিড়।
এদের সঙ্গে আমি কথা বলবো, এরা কোথা থেকে আসছে, কিভাবে আসছে। আর আরেকটা আপনাদের কথা বলে রাখি, এই ট্রেনটাতে কেউ চড়েই কিন্তু আমি আলমডাঙ্গাতে যাব। আর আলমডাঙ্গাতে যাওয়ার পথে আপনাদের দেখাবো যে এই ট্রেনের অবস্থা কেমন হয়।
কি অবস্থা, জানালা পরিপূর্ণ,
আর এই ট্রেনে করে এত কষ্ট করে আসছে বন্ধুরা, দেখেন শুধু জানলা দিয়ে বের হচ্ছে, এত কষ্ট করে এই যে এই স্টেশনে আসছে পোড়াদহতে।
জানালা দিয়ে, দরজা বাদ দিয়ে এখন জানালা দিয়ে বের হচ্ছে। কি পরিমাণে মানুষ আপনারা দেখতে পাচ্ছেন।
দেশ থেকে কিন্তু এই পোড়াদহতে চলে আসে। এরা কিন্তু এখানে দিনে হাজরি করে থাকে এবং এরা কিন্তু এখান থেকে বিক্রয় হয় বন্ধুরা।
দরজা বাদ। তো বন্ধুরা দেখলে এখানে চাপাই থেকে মানুষ আসছে। তো এই ট্রেনটা খুলনা পর্যন্ত যাবে, নকশিকাতা নৌ।
বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু ট্রেন থেকে এরা নামা শুরু করেছে, দেখতে পাচ্ছেন কি কষ্ট করে এই ট্রেনে চড়ে এরা এখানে আসে। তার কারণ এই ট্রেনটিতে স্বল্প ভাড়ার কারণে কিন্তু এরা এই ট্রেনগুলো বেছে নেয়। খুব সুন্দরভাবে এই ট্রেনে যাতায়াত করতে পারে। এই ট্রেনটি চাপাই থেকে খুলনা পর্যন্ত যাতায়াত করে। এখন বেলা সাড়ে এগারোটা বাজছে, ট্রেনটি থেকে পোড়াদহতে নামছে সকলেই। তো এখান থেকে অনেকেই কিন্তু বিক্রি হয়ে যাবে। তো সেটা কিভাবে হবে সেটাও বলবো আপনাদের।
তোমার মাথায় যে তিন সাইড দিয়ে মাতাল আসছো বলতে নওগাঁ, নওগাঁ চাপাই, চাপাই ঠিক আছে।
নওগাঁর কথা কেন বললাম, অনেক নওগাঁর মানুষ কিন্তু এখানে আসে। এরা কিন্তু কর্মঠ কর্মজীবী। এরা কিন্তু না আসলে আমাদের এখানে যে শ্রমিকের সংকট সেটা কিন্তু আমরা রীতিরকম বুঝতে পারতাম। তাই এরা এসে আমাদের অনেক উপকার হয়। তো অনেক দেশ থেকেই কিন্তু এই পোড়াদহতে আসে কর্মের খোঁজে। আর এই পোড়াদহর মানুষও কিন্তু কর্ম করতে অনেক জায়গাতে যেয়ে থাকে। তো বন্ধুরা, এদের স্যালুট দিতে ইচ্ছা করে, তার কারণ আমাদের এলাকাতে এসে এরা ধান আবাদ করে, ধান লাগায়। তো এদের জন্য আমাদের আলাদা একটা ভালোবাসা থাকবেই।
তো বন্ধুরা, এই ট্রেনটিতে অনেক মালামাল আসে চাপাত থেকে, দেখতে পাচ্ছেন অনেক আম এসেছে, আর এই আমগুলো আপনাদের দেখাবো। তো ট্রেনটা দাঁড়িয়ে আছে, ট্রেনে কিন্তু অনেক পরিমাণের ভিড়, মানুষ নামছে উঠছে নামছে উঠছে, অনেক সময় কিন্তু এখানে দাঁড়িয়ে আছে।
পুরা ট্রেনই এখন ফাঁকা হয়ে গেছে। চাপার থেকে এখানে আম হচ্ছে।
আপনাদের দেখায় যে এখানে কিন্তু অনেক ট্রে ভর্তি বড় বড় আম এসেছে, ন্যাংরা আম আছে এখানে, আর অনেক টাইপের আমই আছে সে যেটা এসেছে চাপাই রাজশাহী থেকে। তো দেখতেই পাচ্ছেন এখানে নামবে, আবার এটা কিন্তু সামনে স্টেশনে নামবে, আলমডাঙ্গাতেও নামবে, প্রত্যেকটা স্টেশনেই কিন্তু আমগুলো নামিয়ে দেয়, আবার বিক্রয় শেষে এই ট্রেগুলো চলে যায়। তো বন্ধুরা, আমাদের ট্রেনটা কিন্তু ছেড়ে দিয়েছে, ইতিমধ্যেই ট্রেনে উঠে পড়বো। তো চলো তাহলে বন্ধুরা, আমাদের ট্রেনটি কিন্তু ইতিমধ্যে ছেড়ে দিয়েছে। সামনে দেখতে পাচ্ছেন আরেকটা লোকাল ট্রেন, যেটা রাজবাড়ি হয়ে একেবারে গোয়ালন্দ পর্যন্ত যাবে। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি পোড়াদহ কাপড়ের হাটটা, খুব সুন্দর একটা কাপড়ের হাট, পোড়াদহ ঐতিহাসিক একটা কাপড়ের হাট আছে, আপনারা সকলেই জানেন। তো ট্রেন স্টেশন থেকে আপনারা দেখতে পারবেন সাইডে আছে। তো এটা ফেলে আমাদের গন্তব্য কিন্তু একেবারে আলমডাঙ্গা। ট্রেনের ভিতরে মানুষ দেখতে পাচ্ছেন, এইখানে যে পরিমাণে মানুষ আছে তার ডবল মানুষ কিন্তু নেমে গেছে পোড়াদহতে। তো আমাদের ট্রেনটি ছুটে চলেছে, মাঠের পর মাঠ ভেঙে ছুটে চলেছে। মাঠ কিন্তু চাষ দেওয়া হয়ে গেছে, এখানে ধান লাগানোর জন্য মানুষ হায়ার করে নিয়ে আসা হয় বা বিভিন্ন দেশ থেকে এখানে আসে। তো আমাদের ট্রেনটি কিন্তু ইতিমধ্যে আলমডাঙ্গাতে।
হ্যালো বন্ধুরা, আমি এখন বর্তমানে বাংলাদেশের প্রথম দুইতলা স্টেশন। হ্যাঁ বন্ধুরা, আমি এখন রয়েছি বাংলাদেশের একদম প্রথম দুইতলা স্টেশন আলমডাঙ্গা স্টেশন। আর এই স্টেশনটা অনেকটা উঁচুতে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, নিচে রাস্তা আর তার উপরে স্টেশন। এটা কিন্তু বাংলাদেশের প্রথম একটা স্টেশন যেটা নাকি দুইতলা হয়ে একেবারে নির্মিত হয়েছিল ব্রিটিশ আমলে। তো আজকের এই ভিডিওতে আমি চলে আসলাম যে আলমডাঙ্গা স্টেশন এবং এই আলমডাঙ্গা স্টেশনের ইতিহাস সহ আপনাদের সঙ্গে তুলে ধরবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এইদিকে আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন। এই রেলওয়ে স্টেশনটা দুই ট্র্যাকের উপরে চলে, শুধুমাত্র দুইটা এক নম্বর প্ল্যাটফর্ম এবং দুই নম্বর প্ল্যাটফর্ম নিয়ে এটা গঠিত। আর এটা সোজা চলে গেছে খুলনাতে, আর এদিকে চলে গেছে একদম রাজশাহী, ঢাকা, দিনাজপুর, প্রত্যেকটা জেলাতেই চলে গেছে, এই দিয়ে চলে যাওয়া যাবে। তো এই স্টেশনের গুরুত্বটা অনেক বেশি। আর একটা ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি বন্ধুরা, এই আলমডাঙ্গা স্টেশনে কিন্তু প্রত্যেক শুক্রবারে আপনাদের এখানে বাইকের হাট বসে, যেখানে আপনারা মোটরসাইকেল কিনতে পারবেন একেবারে কম দামে। সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেলগুলো এইখানে পাওয়া যায়। তো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে দুই নম্বর প্ল্যাটফর্মে, আর এই প্ল্যাটফর্ম থেকে আপনারা যেতে পারবেন খুলনার দিকে। আর এক নম্বর প্ল্যাটফর্মে ইতিমধ্যে আপনাদের দেখিয়েছি যে চিত্রা ট্রেনটি চলে এসেছিল, যেটা ঢাকামুখী রওনা দেবে, সেটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ায়। তো এই দুইটা প্ল্যাটফর্মই কিন্তু খুবই সুন্দর আধুনিক একটা প্ল্যাটফর্ম। তো চলুন তাহলে স্টেশনটা প্রথমে দেখা যাক কি অবস্থায় আছে। রেলওয়ে স্টেশন, এই স্টেশনে ওঠার রাস্তা। তো বন্ধুরা, এটা হচ্ছে স্টেশনে ওঠার রাস্তা, কি অবস্থা! এটাই ছিল এই দুইতলা ওঠার রাস্তা। তো এই তো চলো যাই। তো এটাই হচ্ছে দুইতলা ওঠার রাস্তা। তো এখানে অবস্থাটা দেখতে পাচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে দুইতলা ওঠার রাস্তা। এখানে মানুষ।
রেলওয়ে স্টেশন বাংলাদেশের খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলার একটি railway station. Alamdanga railway station দোতলা একটা স্টেশন। এটা অনেক প্রাচীন আমলের স্টেশন। দেশের একমাত্র দোতলা স্টেশন আলমডাঙ্গা রেলওয়ে স্টেশনটি নানা সমস্যায় জর্জরিত। আলমডাঙ্গা স্টেশন অনেক পুরাতন হওয়ার কারণে এটা কিন্তু অনেক ইতিহাস বহন করে থাকে। আর এই স্টেশনটা অনেক প্রাচীন, ব্রিটিশ আমলে কিন্তু এটা নির্মিত হয়েছিল। যখন জগতির সুগার মিলে যখন কুসুর সাপ্লাই দেওয়া হতো তখন থেকেই কিন্তু এই আলমডাঙ্গা রেলওয়ে স্টেশনটি করা হয়। আর এই রেলওয়ে স্টেশনটি দোতলা হওয়ার কারণ হচ্ছে এটা কিন্তু রাস্তা বা ভূমি থেকে অনেকটা উঁচুতে হওয়ার কারণে এটা বাধ্য হয়ে দুইটা ভবন করে তার উপর দিয়ে কিন্তু রেল লাইন করা হয়েছে।
যেটা দেখতে অনেক সুন্দর এবং আধ্যাত্মিক মনে হয়। তো আলমডাঙ্গা স্টেশনে আপনারা আসলে দেখতে পারবেন বিচিত্র রকমের একটা স্টেশন, যেটা সিঁড়ি বেয়ে ওপরে রেলওয়েতে উঠতে হয়।